কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, বহুদিন বাদে আজকে আমি ফিল্ডে বেরিয়েছি। আজ আমি যাচ্ছি আঝাপুর। আজ আঝাপুরে সেই ভয়ানক কম্পিটিশন, ভয়ানক পজিশন আছে। আর কিছুক্ষণের মধ্যেই আমি আঝাপুর ঢুকে পড়বো। আজ আমি আর শিবা দুজন মিলেই বেরিয়েছি। আর এখন বাজে দুপুর 1:30, আর 2টো 3টের সময় করে পজিশন কম্পিটিশন চালু হয়ে যাবে। তোমাদের গিয়ে সমস্ত কিছু দেখাবো, সমস্ত সেট কেমন কি বাজছে। ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার বহুদিন বাদে আমার ফোনটা আবার ঠিক হয়েছে, কেমন কোয়ালিটি হচ্ছে একটু জানাবে, কারণ ফোনটা দিয়ে অনেকদিন ভিডিও বানাইনি, আমারও মনটা খারাপ ছিল, ফোনটা খারাপ হয়ে গেছিলো বলে। এই দুজন মিলেই যাচ্ছি, এই মাত্র মশাগ্রাম ঢুকবো। দেখতে থাকো ভিডিও, তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আমাদের বাইক ছেড়ে দিচ্ছি, সেই লেভেলে যাবো আমরা একটু। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ, সেই লেভেলের ভিউ। আর সব NH2 দিয়ে গাড়ি ছোটানোর মজাটাই আলাদা, মানে সেই লেভেলের। দেখে তারা।
সাউন্ড কিং এর বক্সের গোড়ায় আসিস না, এমন বেস মারবো ঠ্যাং তুলে কুকুরের মতো ছুটবি। সাউন্ড কিং মানে একদম ফ্রেশ, এটা তো সবাই জানে, সবাই জানে।
সামনে মারাংগুরু মান্ডি সাউন্ড আছে, 18 ইঞ্চির বক্স, আস্তে আস্তে বাজাচ্ছে, দেখে নাও।
DJ Ronit Remix from Bibipur, Gokhul Ganga.
পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে। এই সামনে খেপিমা সাউন্ড আছে, খেপিমা সাউন্ডের কাছেই আছি বন্ধুরা। মাল বাজানে গাড়ির চাকা লিক হয়ে গেছিলো, আবার সাইডে এনেছে, আর তারপরে আবার একবার লিক হয়ে গেছে। দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডকে এখন সেই লেভেলে সাজাচ্ছে এই মুহূর্তে, ফুলের মালা দিয়ে, বেলুন দিয়ে। দেখতে পাচ্ছ কলা গাছ লাগাচ্ছে। আর সমস্ত বন্ধুরা একভাবে দাঁড়িয়ে আছে। আর পজিশন বেরোতে টাইম আছে, সে 4টের সময় করে পজিশন বেরোবে, যারা আসবে চলে আসবে। দেখতে পাচ্ছ। আর বাইরে দেরি আছে, কারণ ঘন্টাখানেক বাদে বাজবে, কারণ সমস্ত লাইন জোড়া আছে, তাও সত্ত্বেও এখন অফ আছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ পিছনে সাজানোর কাজ চলবে, মেশিনপত্র।
সামনে আছে, পয়সা নেই, মাইকের সামনে আমি আছি, এসো।
দেখতে পেলে সমস্ত মেশিন। ফুলের মালা দিয়ে সাজাচ্ছে, দেখে নাও। এবার জবা ফুলের মালা দিয়ে সেই লেভেলের একটা সাজাচ্ছে। দেখতে পাচ্ছ সাজানোর কাজ চলছে বন্ধুরা। আর কি বলবো, এখন আবার গাড়ির চাকাটা পাংচার হয়েছে, মানে চড়া লিক আছে, মানে এইমাত্র লিক সাইডে আনলো, আবার হয়ে গেছে। অনেকক্ষণ ওয়েট করছি খেপিমা সাউন্ডের কাছে। দেখতে পাচ্ছ মালা দিয়ে সাজাচ্ছে, সেই লেভেলের লাগছে, সেই লেভেলের ভিউ, মানে কি বলবো আর। আর বাজার ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না বন্ধুরা, রোড শো কম্পিটিশন চলে আসবে। আর যারা আসবে চলে এসো। এটা হচ্ছে মশাগ্রামের পাশেই আঝাপুর।